31শে মের মধ্যে একটা বিজ্ঞপ্তি প্রকাশের কথা বলা হয়েছে, সেই বিজ্ঞপ্তি হয়তো তড়িঘড়ি চলছে পর্ষদের দিক থেকে, এবং পর্ষদ এসএসসি রাজ্য সরকার যে রিভিউ পিটিশনটা করেছে প্রায় এক মাস হয়ে গেল, এখনও সেটা অ্যাকসেপ্ট হয়নি। কী কারণে অ্যাকসেপ্ট হয়নি সেটা নিয়ে আলোচনা। আর যেহেতু প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আমাদের প্যানেলটা বাতিল হয়েছে, এখানে আমরা যোগ্যতার ভিত্তিতে আমরা পরীক্ষা দিয়ে পরীক্ষায় কোনো রকম কারচুপি বা দুর্নীতি হয়নি, হয়েছে তারপরে দুর্নীতি, এবং সেটা করেছে হচ্ছে যারা করেছে তারা দায়টা পুরোপুরি তাদের। আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছি তাদেরকে পুরোপুরি এই প্যানেলটা বাতিল করে আমাদেরকে বলি দেওয়া হয়েছে, আমরা এটা মনে করি। তাই এটাকে কিভাবে বাঁচাবেন ওনারা সেটা ওনাদের ব্যাপার। আমরা আলোচনা করে চাই, আমরা কোনো পরীক্ষার মধ্যে যেতে চাই না। পরীক্ষা না দিয়ে আমাদেরকে কিভাবে আমাদের পুরনো জায়গায় সসম্মানে ফেরানো হবে তার ব্যবস্থা করার জন্যই মূলত আলোচনাটা হচ্ছে আজকে। আমি যেটা বললাম যে এটাই, যে এই সমস্ত বিষয়ের জন্য আলোচনার জন্যই ভিতরে যাওয়া হয়েছে, যে আমাদের যাতে আমরা সসম্মানে চাকরিতে পুনর্বহাল থাকতে পারি, শুধুমাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত না, আমরা 60 বছর পর্যন্ত যাতে চাকরি করতে পারি। তা কিভাবে চাকরি ফেরাবে, রাজ্য সরকারের নিজস্ব কিছু ক্ষমতা রয়েছে, তারা সেটাকেও প্রয়োগ করতে পারে, বা অন্য কোনো যদি ওনাদের পথ খোলা থাকে সেই পথে আমরা চাইছি আমাদের জায়গায় আমরা ফিরে যেতে। তাই কিভাবে ফেরাবেন সেটা পুরোপুরি ওনাদের ব্যাপার, সেই বিষয় নিয়েই আলোচনার জন্য গেছি।